আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। অধিক ভূমিকম্প এবং হত্যা বৃদ্ধি হওয়া কিয়ামতের আলামত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন কিয়ামত সংঘটিত হবে না যে যে পর্যন্ত না ইলেম উঠিয়ে নেওয়া হবে, অধিক পরিমাণে ভূমিধস হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে, জারাজ বৃদ্ধি পাবে, হারাজ হলো খুন খারাপি। কিয়ামতের পূর্বে তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে তা উপড়ে পড়বে। উক্ত হাদিসটি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড তেত্রিশ পৃষ্ঠা এবং এক হাজার ছত্রিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। কিয়ামতের পূর্বে ত্রিশ জন মিথ্যা নবী দাবিদার দাজ্জালের আবির্ভাব হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত সংঘটিত হবে না যে পর্যন্ত দুটি দলের মধ্যে যুদ্ধ না হবে, তাদের মধ্যে হবে এক রক্তক্ষয়ী যুদ্ধ, তাদের দাবি হবে এক। আর কিয়ামত সংঘটিত হবে না যে পর্যন্ত প্রায় ত্রিশ জন মিথ্যাচারী দাজ্জালের আবির্ভাব না হবে। এরা সকলেই নিজেকে আল্লাহর রাসূল বলে দাবি করবে। উক্ত হাদিসটি বুখারী শরীফের চতুর্থ খণ্ডে দুইশো পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে এবং ছত্রিশশো নয় নম্বর হাদিসের মধ্যে উল্লেখ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম।